সরস্বতী প্রতিমা ঠিক পায়ের নিচে এখন আমরা দাঁড়িয়ে। অসংখ্য কিন্তু মানুষ দেখতেই পাচ্ছেন যে দেখার জন্যে ভিড় জমিয়েছেন। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। সম্ভবত বিশ্বের প্রথম সবচেয়ে বড় এবং বৃহৎ সরস্বতী প্রতিমা, যেটা কিন্তু হচ্ছে বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ডে। বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, বিশ্বের সম্ভবত এটি প্রথম সবথেকে বড় বৃহৎ সরস্বতী প্রতিমা। আজকে আমরা চলে এসেছি বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী প্রতিমার দর্শনে। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু Bata মোড়, এবং এই Bata মোড়ের সামনেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু এন্ট্রি গেট, বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা, যেটি কিন্তু হতে চলেছে বাটানগর নিউল্যান্ডে। এটি কিন্তু main entry gate, Newland ground entry gate. বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পুজো দেখার জন্য এটি কিন্তু এন্ট্রি গেট। সরস্বতী প্রতিমা যেটা কিন্তু আমরা সামনে দেখে নেবো, এবং তার ঠিক সাইডে যেটা আমরা দেখতে পাবো ইলোরা এবং টেরাকোটার যে সমস্ত সামনের দিকে কিন্তু পায়ের নিচে দেখা যাচ্ছে বিশাল বড় একটি ময়ূর, তার উপরেই কিন্তু দাঁড়িয়ে আছেন সরস্বতী প্রতিমা।
প্রায় দশতলা বিল্ডিংয়ের সমতুল্য মাতৃ প্রতিমা, একশো এগারো ফুট বিশিষ্ট। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে অসম্ভব সুন্দর টেরাকোটা টেক্সটাইলে কারুকার্য করা হয়েছে প্রতিমার গায়ে।
বাঁশ, কাঠ, বেশ কিছু প্লাইউড এবং মেন যে স্ট্রাকচারটা এই বিরাট আকৃতির সরস্বতী প্রতিমা তৈরি করতে ব্যবহার করা হয়েছে থার্মোকলের। দেখতেই পাচ্ছেন যে মায়ের হাতের যে বেহালাটা সেটি কি সুন্দর নিখুঁত আকৃতিরভাবে করা হয়েছে এবং গাত্রের অসম্ভব সুন্দর টেরাকোটা টেক্সটাইলের উপরে কিন্তু আঁকিবুকি করা, যা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা, তার আমরা এখন দাঁড়িয়ে আছি এবং এবারে এর গহ্বরে ঢুকবো আমরা। সরস্বতী প্রতিমা ঠিক পায়ের নিচে এখন আমরা দাঁড়িয়ে। অসংখ্য কিন্তু মানুষ দেখতেই পাচ্ছেন যে দেখার জন্যে ভিড় জমিয়েছেন।
বিরাট আকৃতির মাতৃ প্রতিমা এবং মাতৃ প্রতিমার ঠিক পায়ের নিচেই করা হয়েছে মায়ের সরস্বতী ঠাকুরের একটি ছোট বিগ্রহ করে পূজা, সেটি কিন্তু আমরা এখন দর্শন করে নিচ্ছি। প্যান্ডেল থেকে বাইরে বেরোনোর পরেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন বেশ কিছু এই রকমের ডিজাইন করে করা হয়েছে। এবং এই নিউল্যান্ডের মাঠেই কিন্তু যেমন বৃহদাকৃতি মা সরস্বতী ঠাকুর আপনারা দেখে নিতে পারবেন, ঠিক সেই রকমই কিন্তু আশেপাশে আরও দু একটা প্যান্ডেল হয়েছে, সেগুলো কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তার মধ্যে কিন্তু এখন দর্শন করছেন তার পাশে একটি মায়ের প্যান্ডেল এবং সেখানেও কিন্তু প্রতিমাটি করেছে খুবই সুন্দর, সেইটাই কিন্তু আমরা এখন দর্শন করে নিচ্ছি। আপনারাও কিন্তু এখানে এসে এগুলো দর্শন করে নিতে পারবেন। পাশের এই প্যান্ডেলটিতেও মাতৃ প্রতিমা কিন্তু করেছে খুবই অপূর্ব সুন্দর।
বাটানগর নিউল্যান্ড গ্রাউন্ড, বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা, সেটি দর্শনের পরে কিন্তু ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে একটি বিরাট মেলা প্রাঙ্গণ। মেলা বসেছে এবং সেই মেলা সেই মেলা প্রাঙ্গণে এখন চলে এসেছি। এবং
সঙ্গে রয়েছে খুব সুন্দর একটি মেলা এবং রাতের অন্ধকারে মেলা দেখতে আরও বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু ছিল সকালবেলা তাই সেই রকমের মেলাটা তখন অ্যাক্টিভ ছিল না, তাই যেটুকুন কয়েকটা দোকান খোলা ছিল সেটাই আমরা একটুখানি দেখে নিলাম। আপনারা চেষ্টা করবেন যে সন্ধ্যের দিকে আসার, তাহলে কিন্তু আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন মেলাটিও। বাটানগর মোড় থেকে যখন নিউল্যান্ডের দিকে আপনারা প্রবেশ করবেন ঠিক তখনই কিন্তু দেখতে পেয়ে যাবেন এই প্যান্ডেলটি। এখানে এসে যখন আপনারা বিরাট আকৃতি মাতৃ প্রতিমা দর্শনে আসবেন তখন কিন্তু এই প্যান্ডেলটিও কিন্তু আপনারা চাইলে দর্শন করে নিতেই পারেন। একেবারে কিন্তু প্রবেশের সামনেই এই প্যান্ডেলটি দেখতে পেয়ে যাবেন।
এখন যে রাস্তাটি এখন দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে এটি কিন্তু আরও ঝলমলে করবে, আলোয় আলোকিত হয়ে উঠবে। এবং সবচেয়ে বড় বৃহৎ সরস্বতী প্রতিমা, এটা কিন্তু পুজো থেকে কিন্তু প্রায় এখনও কিন্তু প্রায় পাঁচ দিন থেকে সাত দিনের মতন কিন্তু এখনও পুজোটি থাকবে। তাই কিন্তু আপনারা যারা দর্শন এখনও করতে পারেননি তারা কিন্তু অনায়াসে এসেই কিন্তু দর্শন করে নিতেই পারেন এই বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা। প্রতিমা দেখার জন্যে আপনারা যদি হাওড়া থেকে আসেন বা এক্সাইড থেকে অথবা রবীন্দ্র সদন থেকে আসেন তো সেভেন্টি সেভেন এ বাসটি কিন্তু যদি ধরতে পারেন, সেভেন্টি সেভেন এ বাসে কিন্তু একদম ল্যান্ডের একদম কিন্তু পূজার মানে সরস্বতী প্রতিমার ঠিক নিউল্যান্ড মাঠের সামনেই কিন্তু নামিয়ে দেবে। এবং আপনারা অন্যান্য জায়গা থেকে যদি আসেন তো বাটার যে কোনো বাটাগামী যে কোনো বাসে করে কিন্তু সহজেই চলে আসতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং।